একজন বাবা তার সন্তানকে কাঁধে করে, ওই যে দেখতে পাচ্ছেন, ছেলেকে কাঁধে করে নিয়ে আসতেছে। কি একটা অবস্থা! আমি আসলে চোখের পানি ধরে রাখতে পারতেছি না। প্লিজ, আপনারা সবাই সবার পাশে দাঁড়ান। এই যে উনি অতটুক জায়গা সাঁতরিয়ে এই যে ভেলায় উঠাইছে, এই তার সন্তানকে বাঁচানোর জন্য। বাবা বাবাই, সকল বাবার প্রতি শ্রদ্ধা। আমি ঝিনাইগাতীবাসীর যুব সমাজকে আবারও বলতেছি, আপনারা পাশে দাঁড়ান, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। রক্ষা করুন শিশু সন্তান, রক্ষা করুন তাদের ঘরবাড়ি, রক্ষা করুন তাদের হাঁস মুরগি, গরু, ছাগল। দেখতে পাচ্ছেন, প্রায় 1 কিলোমিটার সাঁতরিয়ে যে এই বাবাটি তার সন্তানকে নিয়ে আসছে। কি একটা ভয়ানক অবস্থা। ভেলাটি একটু দূরে ছিল বিধায় পারলো না। এই, এই, আর কতজন আছে? আল্লাহ, এই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এই, এই, পোলাপানরে আগে নিয়া, পোলাপানরে আগে নিয়া। অবস্থা ভয়াবহ খুবই। আমি আবার আসছি লাইভে।